এটা হচ্ছে বাদার্সের গোলি স্টার, লম্বা স্টেপের ভিতরে একবারে খুবই সুন্দর একটা ডিজাইন, জরি ছাড়া সুপারের।
লম্বা স্টেপের ভিতরে দেখা যাচ্ছে একটু ব্রাদার সুপারের
এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন কালো খড়ির ভিতরে পেস্ট।
করা ফুলগুলা,
হ্যাঁ, এগুলো সবই পেস্টিং, এগুলো চুনার ফোটা না, এখন কাপড়ে চুন দেয় না, বুঝছেন?
সামন্ত বেবি, মানে একটু কম রেটের ভিতরে যারা চায় তারাই।
জি, একটু কম রেটের ভিতরে, ঠিক আছে। এই দেখেন কত সুন্দর একটা ছাপা কালোর ভিতরে।
আচ্ছা, সমস্যা নেই। কালো ব্যাকগ্রাউন্ডের ভিতরে আপনার ছোট ছোট ফুল দেয়া আছে।
হ্যাঁ জি,
ভাই কি অবস্থা আপনার?
আসি ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কি করতেছেন?
এই যে ভাই ছাপা গুছাইতেছি, নতুন ছাপা আসছে, প্রত্যেক শনিবারে ছাপা আছে, প্রত্যেক শনিবারে নতুন নতুন কালেকশন আসছে দেখাই।
আপনাদের কি প্রতি সপ্তাহে নতুন ছাপা আসে নাকি? আজকে কি নতুন নতুন কালেকশন আসছে নাকি? আচ্ছা, তাহলে একদিক থেকে শুরু করুন।
এটা হচ্ছে বাদার্সের গোলি স্টার, লম্বা স্টেপের ভিতরে একবারে খুবই সুন্দর একটা ডিজাইন, জরি ছাড়া সফট কাপড়।
লম্বা স্টেপের ভিতরে দেখা যাচ্ছে একটু সফট কাপড় যেটা।
যারা আপনার নাইরা জামা বিস্তায় তাদের জন্য এটা, ঠিক আছে? নাইরা।
আচ্ছা,
এই যে তারপরে এটার কালার আছে, মোটামুটি কাটা হয়ে গেছে তো, অনেকগুলো কালার, চারটা পাঁচটা কালার আছে, তারপরও আছে, ঠিক আছে?
সেম এটা কালার। আচ্ছা, এটা হলো আপনার সেম ডিজাইনের ভিতরে আরেকটা কালার।
সেম ডিজাইনের ভিতরে মিষ্টি কালার, আকাশি কালারের ভিতরে এটা সুন্দর।
আচ্ছা, কালার কম্বিনেশন গুলো অনেক সুন্দর।
এই যে আরেকটা দেখাই, বাদার্সের সুপার, সুপারের।
ব্রাদার সুপারের
এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন কালো খড়ির ভিতরে সাদা ফুল।
কালো খড়ির ভিতরে সাদা সাদা ফুল,
এগুলা কিন্তু চুনের ফোঁটা না, অনেকে দেখা বলতে পারেন যে চুনের ফোঁটা, এগুলা পেস্টিং, ঠিক আছে?
পেস্টিং একদম ডাইরেক্ট প্রিন্ট যেটা।
এগুলা 100% গ্যারান্টি। হ্যাঁ, আর প্রত্যেকটা কালারের রঙ 100% গ্যারান্টি।
আচ্ছা, এরপর
তারপরে এই যে দেখেন আরেকটা ডিজাইন, এটা হইছে আপনার জয়পুরি, আর এম জয়পুরি, একবার অরিজিনাল যে জয়পুরি আছে ওইটা, ঠিক আছে?
এটা কোন কোম্পানির ভিতরে? জয়পুরি, একদম বডিতে মার্ক করে লেখা আছে জয়পুরি। আচ্ছা, এই প্রিন্টটাও তো অনেক সুন্দর,
100% রং কস গ্যারান্টি। হ্যাঁ, জলপাই কালার এর ভিতরে আপনার মেজেন্ডা কালার ফুল আছে, মিষ্টি কালার ফুল আছে, বাসন্তী কালার ফুল আছে।
কাঠালি কালার ফুল আছে, যে তিনটা কালার কম্বিনেশন দেয়া।
হ্যাঁ, তিনটা কালার সিলভারের কাপড় ইউজ করা যাবে এটার মধ্যে।
আচ্ছা,
তারপরে এই যে দেখায় আরেকটা ডিজাইন, খুবই সুন্দর বক্স টাইপের, গত সপ্তাহ হয়েছিল, এই সপ্তাহ আসছে আবার।
এই ডিজাইনটা তো গত সপ্তাহেও ছিল, মানে অনেক পপুলার দেখে আর কি দ্বিতীয়বার রিপিট হয়েছে।
মানে হ্যাঁ, মানে আমাদের যে সরাসরি কাস্টমার আসে শোরুমে, তারা আবার অর্ডার করছিল, এটা এই সপ্তাহ আবার পাইছি, এই সপ্তাহ নিয়ে আসছি। এটারও চারটা পাঁচটা কালার আছে।
আচ্ছা,
এই যে এটাও রিপিট ডিজাইন, এই যে এটাও রিপিট ডিজাইন।
রিপিট ডিজাইন, মানে রিপিট কিন্তু আর কি পপুলার, সবুজের ভিতরে,
জি জি, পপুলার। হ্যাঁ, এটা আপনার, হ্যাঁ, সবুজের ভিতরে পিত কালারও চলবে, আবার এটার মধ্যে কমলা কালার আছে, বেগুনি কালার আছে।
মানে অনেকগুলা কালার কম্বিনেশন দেয় একসাথে।
হ্যাঁ, তারপরে এই যে বাদার্সের ছাপা, বাদার্সের যেটা গ্রামীণ সুপার কম দামি যেটা,
ব্রাদার্সের, মানে ব্রাদার্সের ভিতরে আপনাদের এখানে তিন চারটা কোম্পানি আলাদা আলাদা ভেরিয়েন্ট আছে।
মানে বাদার্সের আপনার মোটামুটি তিনটা আইটেম আসে এবং বড় ফানা আসে, মোটামুটি পাঁচটা ছাপা আসে বাদার্সের। বাদার্সের এই গ্রামীণ, বাদার্সের সুপার, আর হচ্ছে আপনার বাদার্স গোলি স্টার, আর আছে আপনার বাদার্সের অজবিন্দু যেটা 2.5 হাত বহর।
আচ্ছা, মানে ব্রাদার্স কোম্পানির ভিতরে তিন চারটা আলাদা আলাদা ভেরিয়েন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে এই যে আরেকটা ডিজাইন দেখাই, এটা হচ্ছে অরবিন্দু, এটার হ্যাঁ বক্স, এটার ভিতরে চারটা পাঁচটা কালার আছে।
অরবিন্দুর বক্স যেটা, আচ্ছা
এটা হচ্ছে লালের ভিতরে এই বিভিন্ন কালারফুল আছে।
তিনটা চারটা কালার কম্বিনেশন এটার ভিতরে, লালের ভিতরে চারটা রকমের আর কি কিউব দেয়া,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে এই যে দেখেন আরেকটা পপুলার ডিজাইন দেখাই, এই ডিজাইনটাও মোটামুটি ভালো চলছে। এটা হচ্ছে বাদার্সের, হ্যাঁ গ্রামীণ সুপার যেটা কম দামি যেটা বাদার্সের, এটা একবার ইনটেক চলে গেল।
একদম ইনটেক। এটার ভিতরে তো পেস্টিং করা ফুলগুলা,
পেস্ট, হ্যাঁ এগুলো সবই পেস্টিং, এগুলো চুনার ফোটা না, এখন কাপড়ে চুন দেয় না, বুঝছেন, সবই পেস্টিং।
অনেক সুন্দর একটা ছাপা।
হয়তো বা সাদা দেখে অনেকে ভাবতে পারে যেগুলো চুনের ফোঁটা, আসলে চুনের ফোঁটা না, ঠিক আছে।
এটা এটা কিসের ভিতরে?
এটা হচ্ছে আপনার সামন্ত ভিআইপি।
সামন্ত বেবি, মানে একটু কম রেটের ভিতরে যারা চায় তারা এগুলো নিতে পারবে।
জি, একটু কম রেটের ভিতরে। এগুলার অ্যাকচুয়ালি লিগেল দামগুলো আমরা ভিডিওতে বলতেছি না, কারণ খুচরা কাস্টমারের কারণে পাইকারদের সমস্যা হয়, যারা পাইকারি নেই তাদের সমস্যা হয়, যার কারণে আমরা এটার দামটা বলতেছি না। যারা আপনার এগুলা কাপড় পাইকারি নিতে চাচ্ছেন অবশ্যই আমাদেরকে মেসেজ করবেন হোয়াটসঅ্যাপে বা ইমোতে, আমরা ওইখানে দাম বলে দিব। যে যে কাপড়েরই ছবি আমাদের স্ক্রিনশটে পাঠিয়ে দিবেন অথবা আমাদের কাছে ভিডিও কল দিবেন, আমরা কাপড় দেখাবো এখান থেকে, ঠিক আছে? এই দেখেন কত সুন্দর একটা ছাপা কালোর ভিতরে।
আচ্ছা, সমস্যা নেই। কালো ব্যাকগ্রাউন্ডের ভিতরে আপনার ছোট ছোট ফুল দেওয়া আছে
হ্যাঁ জি জি, ছোট ছোট। এই যে এটার ভিতরে এটাও কালোই, এটার ভিতরে সবুজ কালার ফুল, সবুজ কালার।
আর কি, সবুজ কালার ফুল দেওয়ার সাথে জলপাই কালার, সবুজ কালার,
হ্যাঁ, এগুলা টিয়া, এটার মধ্যে টিয়া কালার ইউজ করা যাবে, অসুবিধা হবে না।
মানে তিনটা কালার দেওয়া আছে, আবার কফি কালার দেওয়া আছে সাথে, মানে তিন চারটা কালার কম্বিনেশনে একটা করে ছাপা তৈরি।
তিনটা কালার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিন চারটা কালার আছে। তারপরে এই যে আরেকটা ডিজাইন, হ্যাঁ রিপিট ডিজাইন, পপুলার, খুবই সুন্দর ডিজাইন।
এই ডিজাইনটা রিপিট হয়েছে, রিপিট কিন্তু পপুলার, প্রচুর চলতেছে।
তারপরে আরো অনেক ছাপা আছে অ্যাকচুয়ালি ভাই, বরাবরের মতো একই কথা, এগুলো যদি আমরা সারা রাতই দেখাই আমাদের কাপড় শেষ হবে না।
এগুলো হলো মূলত, আচ্ছা এই পাশ দিয়ে মূলত যারা একটু কম রেটে চায় তাদের জন্য, এই পাশ দিয়ে একটু হাই রেটের ভিতরে চাইলে তাদের জন্য,
আর এখানে তাদের জন্য হ্যাঁ কম রেট, মানে আমাদের এখানে কম রেট বেশি রেট, মানে মধ্যম যে রেট আছে এগুলো সব রেটের কাপড়ে পেয়ে যাবেন। তাছাড়া হ্যাঁ
মানে আপনার যে কাস্টমার যেমন চায় তেমনই দেওয়া যাবে।
ওই রেটের পাওয়া যাবে। হ্যাঁ, মানে সবগুলার তো দেখা সম্ভব না, ভিডিওটা করি জাস্ট খালি অল্প কিছু সিম্পল দেওয়ার জন্য যে নতুন কাপড় আসছে।
আচ্ছা,
তাছাড়া আমাদের এক কালার আছে আপনার একবারে কম দামে থেকে একবারে হাই দাম পর্যন্ত আছে, মিডিয়াম দামেরও আছে, কম দামিও আছে, হাই দামেরও আছে, মানে যার যেটা লাগে যে যে পরিমাণে নিতে পারে।
এক কালার, মানে জি জি, যার যেমন লাগে তেমনই দেওয়া যাবে,
ধরেন একজনে আপনার খুচরা বেচবে 70 টাকা গজ, সে কম দামিটা নিবে, একজনে বেচবে 80 টাকা গজ, সে নিবে বেশি দামিরা, এরকম আর কি,
বুঝতে পারছি। আচ্ছা, যে আর কি যেরকম চায় তার চাহিদা অনুযায়ী দেওয়া যাবে।
ওরকমই দেওয়া যাবে। তাছাড়া এই সপ্তাহে অনেক বেক্সি ভয়েল আছে, বেক্সি বয়েল গুলো আছে এদিকে, এই যে পর্যাপ্ত পরিমাণ বেক্সি ভয়েল আছে।
আচ্ছা,
এই যে বাদার্সের যে এই অরবিন্দু যে 2.5 হাত বহরের ছাপা এখানে। আর ওই যে ওই সাইডটাতে একটু দেখাই, এই যে জড়ি লাগানো নতুন, একবার নতুন একটা ডিজাইন আছে, এই যে এটা খুবই, হ্যাঁ একবারে নতুন, একবার হ্যাঁ হ্যাঁ, এই যে জড়ি লাগানো আছে এগুলা।
জুড়ির ভিতরে একদম নতুন গ্লিজ দিচ্ছে তো কাপড়টা।
এগুলা এখান থেকে কালোটার ভিতরে একটু দেখাই, এগুলা ইনটেক, এই যে গ্লাসকে লাগানো হয়েছে ডিসপ্লেতে, আরো অনেকগুলো আছে স্টকে আছে, গোডানে আছে, অনেক মাল আছে।
আচ্ছা, এখান থেকে একটা ডিজাইন আমাদেরকে দেখান। এগুলো হলো আপনার ওই সিলভার কালার জড়ি যেটা,
সিলভার কালার জরি যেটা, এগুলো একের 100% এই গ্যারান্টি, এগুলো উঠবে না আপনার কাপড় শেষ হইতে হইতে, মানে এগুলো উঠবে না, কাপড় শেষ হয়ে যাবে তারপরে উঠবে না, কাপড় ছিঁড়ে যাবে তারপরে উঠবে না, এরকম।
যে। আচ্ছা, এটার ভিতরে এই পাশ দিয়ে আরো তিনটা কালার আছে।
হ্যাঁ, তিনটা পাঁচটা কালার আছে টোটাল এটার।
আচ্ছা, এই কালারগুলো অনেক সুন্দর। এগুলোর ভিতরে আর কি আলাদা আলাদা আর কি কালার জুড়ি ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আলাদা আলাদা, হ্যাঁ আলাদা আলাদা কালার আছে প্রত্যেকটারই।
আচ্ছা, তাহলে আপনাদের ওই অনলাইনে আর অফলাইনে কিভাবে অর্ডার করবে, অর্ডার করার প্রসেসটা একটু বলে দেন।
অনলাইনের প্রসেসটা হলো আমাদের এই ভিডিওতে দেওয়া নাম্বারে এই কল দিবে, ওই নাম্বারে আমরা যোগাযোগ করব, ওইভাবে আপনার ছবি বা ভিডিও দেখে আপনার ছাপা নিতে পারবে।
আর যদি অফলাইনে আসতে চায়?
অফলাইনে আমাদের ঠিকানা হচ্ছে হাজী আব্দুল বাতেন পাইকারি কাপড়ের মার্কেট, মাওনা চৌরাস্তা, শ্রীপুর, গাজীপুর।
আচ্ছা, তাহলে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে, ওই নাম্বারের ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই দেওয়া আছে।
হ্যাঁ জি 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 জি, ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ।